বলুন আপনি তরবারি হাতে নিয়ে কোথায় যাচ্ছেন আগে সেটা বলেন উমর ইবনে খাত্তাব বলেন আমি তরবারি এটা হাতে নিয়ে যাচ্ছিলাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করার জন্য একটু বড় করে বলি বাপ দাদার ধর্মকে ইনি কতল করে দিচ্ছেন শেষ করে দিচ্ছেন জবাই করে দিচ্ছেন সেজন্যই আমি ওনাকে কতল করতে যাচ্ছি এই কথা শুনে নুআইম বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আপনি জানেন না আপনার গুত্তের লোকেরা দাবি করে আপনাকে এমন এক জায়গার মধ্যে ঠেলে দিচ্ছেন কারণ আপনি যদি মোহাম্মদ ইবনু আব্দুল্লাহর গায়ে টুকা দেন ওরার গুত্তের লোকেরা এরা আপনাকে ছেড়ে দেবে না এরা আপনাকে জিন্দা গিরে ফেলবে অনেক বুঝাতেন অনেক বুঝাতে বুঝাতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইনার মেজাজ গরম হয়ে গেল ইনি বলেন আমার মনে হয় তুমিও ওই মাযহাবের অনুসারী হয়ে গেছো আমার মনে হয় তুমিও মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাতে হাত দিয়েছো নয়তো তুমি আমাকে এভাবে বুঝাচ্ছো কেন তুমি এই কথাগুলো কেন হজরতের নোয়াইম বিন দেখেন পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ ইনি রেগে যাচ্ছেন হয়তো যে কোনো মুহূর্তে ওনাকে পর আক্রমণ করতে পারেন তখন নোয়াইম বিন আবদুল্লাহ বলেন আপনি একটু আপনার নিজের ঘরের কবর নিন আপনার বোন ফাতেমা বিনতে খাত্তাব উনি এবং ওনার পরিবার ওনার স্বামী এরাও আল্লাহর রাসূলের হাতে ঈমান গ্রহণ করেছে আপনার বোন আপনার ভুন জামাই এরাও কিন্তু ইমান গ্রহণ করেছে এই কথা শুনে ফারুক আজম বলেন যদি তাই হয় তাহলে আগে তাদেরকে কতল করব। আগে তাদেরকে মারবো তারপর আমি যাব ওখানে গেলেন বোনের ঘরের মধ্যে বোনের ঘরের মধ্যে দরজা টোকা দিয়েছেন দরজা খুলতে দেরি হয় নাই ঢুকা তাদের উপর এমন আক্রমণ করলেন ভুনকে ভুন জামাইকে উভয়কে মেরে একেবারে রক্তাক্ত করে ফেলেছে

এবং মুহূর্তে বোন ডাক দিয়ে বললেন আমাদের উপর এমন অত্যাচার করছেন আমরা যেন এই ধর্ম ছেড়ে দেই জেনে রাখুন জেনে রাখুন আমাদের এই শরীরের মধ্যে যদি এক বিন্দু রক্ত থাকে আমরা ততক্ষণ পর্যন্ত ইসলাম ছেড়ে দেব না আর বড় করে বলেন আমাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকলেও আমরা ইসলাম ছেড়ে দেব না এই কথা শুনে ওমর ইবনুল খাত্তাব অবাক হয়ে গেলেন ফিরে এত মহব্বত আরে ভাই মহব্বত তো আমরাও করি কিন্তু দিন ইসলামের জন্য কয়জনেই বা জান দিব অনেকে ভালোবেসে বলেন যে আমি তোমার জন্য চা দেরে দেব কোনোদিন চা দিয়ে নিতে পারবেন কথা বলেন চা দিয়ে নিতে পারবেন তুমি যদি ভালো তাহলে আমি সাগরের মধ্যে ঝাঁপ দেব কোনোদিন ঝাঁপ দিতে পারবেন এটা কোনোদিন সম্ভব না এগুলো মিথ্যা কসম তবে সাহাবায়ে কেরাম যারা আমার রসুলের হাতে যারা ইমান এনেছেন ইনারা বলেন না আমরা আমাদের সর্বোচ্চ কোরবান দেব কেন কেন মোহাম্বত কদা আসান মোহাম্বত কদা মুসিল মগর মুসি হত মেমা ফারুক আজম বলেন বলেন এটা কেমন এটা কেমন কি আসলো জানি না তোমাদের সঙ্গে ওরা কেমন সম্পর্ক বুঝি না কিন্তু আমি বুঝলাম তোমরা এমন একটা ধর্মের মধ্যে আছো যে ধর্মের জন্য তোমরা জানজিত প্রস্তুত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা থেকে ফারুক আজম নেমে গেলেন আর বলতে লাগলেন বুন আমি যখন ঘরের সামনে আসছিলাম তোমরা কি যেন করতেছিলে আমাকে একটু সেটা পরে শোনাও না আমাকে একটু একটু পরে শোনাও না ফারুক আযমের ভুন বলেন

بون تقن بسم الله الرحمن الرحيم طه ما أزلنا عليك القرآن لتشكر আল্লাহ সুবহানাল্লাহ সূরাত হাশরিত্বকে তেলাওয়াত শুরু করেছেন যখন তেলাওয়াত শুরু করেছেন যত তেলাওয়াত সামনের দিকে যাচ্ছেন অত ফারুক আজমের দুচুক বেচুকের পানি পড়তে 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 যখন উনি পড়তে পড়তে আর নিচের দিকে আসলেন ইন্নানি আলাল্লাহ ইলাহা ইল্লা আনা ফাউযুনি যখন এভাবে তেলাওয়াত করলেন হজরত উমর ইবনুল খাত্তাব আর থাকতে পারলেন না আমি আর শুনবো না চলো এই সুন্দর মধুর কালাম যার কাছে আল্লাহ নাযিল করেছেন তিনি কখনো নাওক করতে পারে না আল্লাহু আকবার আয়েজুল ইসলাম বে ওমর ইবনুল খাত্তাব কে دین ইসলাম কে আল্লাহ বল বড় করার জন্য دین ইসলামের মর্যাদা কে বাড়ানোর জন্য ওমর ইবনুল খাত্তাব কে আমি রসূলের ভাগে দান करूं আমি রসূল কে দান करूं ওমর কে যাতে আমার دین এটা বলবালা হয় এটা কত রাতে আবার রসূল দোয়া করেছিলেন এখন আমার রসুলের দোয়া খালি যাবে কথা বলেন খালি যাবে আমরা যদি দোয়া করলে আমরা গুণাগার হলেও রসুরের বসিলা করে দোয়া করে যদি আমরা পেতে পারি তাহলে রসুরের হাত এটা কত মর্যাদা বাড়ে আমার রসুল হাত তুলেছেন আর আল হজরত বলতে রাখলেন আমার আল্লাহ ওই দোয়া ফেরত দেন নেই दुलन बन के नगिनी दुआ मोहम्मद दुल्हन बन के نے جھکو मोहम्मद گلے کر گلے سے لگایا بڑی ناز سے جب دعائے محمد بڑی ناز سے جب دعائے محمد زہ عزتوں تو اعتلائی محمد کہے ارش حق زیر پائے محمد صلی دنیا علیہ وسلم রসুল দাঁড়ে আর কমের মধ্যে বসে আছেন তেত্রিশ জন পুরুষ আমার রসুলের কাছে মান এনেছেন আর ছয় জন নারী আমার রসুলের কাছে মান এনেছেন ইনারা আমার রসুলের পাশে আছেন অবস্থান করছেন দাঁড়ে আর কমের মধ্যে এমন মুহূর্তে যখন প্রবেশ করছেন আমার রসুলের চাচা হতে হামজা উনি দাঁড়িয়ে গেলেন আমার রাসূলের সাহাবী এবং চাচা হামজা দাঁড়িয়ে গেলেন ইনি তরবারি বের করলেন এ আর রাসূল আপনি যদি একবার নির্দেশ দেন ওমরকে আমি 죽তে দেব না ওমরকে কানে টুকরো করে রেখে দেব উমরের কেমন সাহস উমর তার আর কোমের মধ্যে আসতেছে খোলা তরবারি নিয়ে আমার রাসূল বলেন চাচা উমরকে কাটতে হবে না কাটতে হবে না ওমরকে قتل করা লাগবে না আপনি একটু অপেক্ষা করুন আগে ওমরকে আসবে দিন ওমরকে আসবে দিন ওমর রাদিয়াল্লাহ যখন সামনে আমার আবার হাত বাড়িয়ে দিয়ে ডাক তো দিনে ভাবে আমি তো আল্লাহর কাছে তুমি ওমরের জন্য ফরিয়াদ করেছি ওমর রাদিয়াল্লাহু তাআলার চকের পানি ছেড়ে দিয়ে দর দিয়ে সে কম্বলবারে নবীর সিনার সঙ্গে সিনা লাগিয়ে বলেন আপনার জবানে আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নি আর খაზমের কথা আমার রাসূল খুশি হয়েছিলেন আর আমার রাসূল ওনার সিনা সঙ্গে হাতটা মারলেন কি করলেন হাটটা ওরার সিনার সঙ্গে মারলেন মেরে আল্লাহর কাছে আবার দোয়া করলেন আল্লাহুম্মা আখরিজ মা ফি সাদরিহি মিন গিল্লিন ওয়া আবদিলহু ঈমানা আয় আল্লাহ এই উমরের অন্তরের মধ্যে যত রকমের যত রকমের আদাওয়াতি আছে যত রকমের আদাওয়াতি আছে সব কিছু বের করে দাও আর উমরের অন্তরের মধ্যে তুমি ঈমান দিয়ে পূর্ণ করে দাও

আপনার জন্য আল্লাহ এবং আপনার সঙ্গে যারা ইমান এনেছেন তারাই আপনার জন্য যথেষ্ট তার মানে হলো উমর যখন ইমান এনেছেন আমার আর কিছু লাগবে না উমরের ইমান আমার এই ইসলামকে বলো করার জন্য যথেষ্ট হবে কুফার কে مستا کے آلہ ہے اشتا وہ کفار کے مس دا کے آلہ ہے مزل کفر تو کیا حضرت فا رو کے کفر توغیا حضرت فار کے گے بہار باغ ایماں حضرت فارو کے عمر کا فین پی کو حسب ب عبد ہے عمر کا فیل بھی کو حسب کلدہ سے ثابت ہے کہ شاہد جن پہ قرآن حضرت فاہ روکے رو کے آزم ہے کہ شاہد جن پہ کر آہد رتے پا رو بہارے باغ ایمان حضرت فا تو بورا کرے بولی سبحان اللہ اس فاروق عظم عمر بن خطاب جدین ایمان ہے

लकड़ा सम ইসলামে ওমর ইয়া রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমি জিবরিল শুধু আপনার জন্য এই আয়াত নিয়ে আসলাম তাই নয় বরং আসমানবাসীর সমস্ত ফেরেশতারা ওমর ইবনু আল খাত্তাবের ইসলাম গ্রহণের তারা আনন্দ যাপন করছেন আর ওমর ইবনু সবাই স্বাগত ও শুভেচ্ছা জানিয়েছেন

নিশ্চয়ই আমাদের ধর্ম হক তোমাদের ধর্ম হক তখন ফারুক আজম বলেন আর তাহলে আমি আর গোপন ইসলাম প্রচার করব না আমরা বের হয়ে যাব এক লাইনের মধ্যে হযরত ওমর ইবনে খাত্তাব ছিলেন অপর লাইনের মধ্যে হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব ছিলেন দুইজন দুই পাশে দাঁড়িয়ে পেছরে দুই সারি করে রেলি করে ইনারা সবাই মিলে আল্লাহর ঘরখানায় কাবার মধ্যে গিয়ে উপস্থিত হয়েছিল সুবহানাল্লাহ সর্বপ্রথম প্রকাশ চি ইসলাম প্রচার করেছেন ফারুক আজম সর্বপ্রথম যিনি প্রকাশ চি হিজরত করেছেন সবাই গোপনে হিজরত করেছেন আর ফারুক আজম যখন হিজরত করেছেন ইনি প্রকাশ হিজরত করেছেন গলার মধ্যে রঙ্গা তরবারি নিয়ে ইনি সর্বপ্রথম খানায়ে কাবার মধ্যে গেলেন খানায়ে কাবার মধ্যে সাত চক্কর তাওয়াফ করেছেন মাকাম ইব্রাহিমের সামনে গিয়ে নামাজ পড়েছেন খোলা তরবারি গর্দারের মধ্যে ঝুলিয়েছেন তারপর সমস্ত কাফেরদের ঘরে ঘরে গিয়ে উনি ইলান করতে লাগলেন আজকে কেউ যদি তার বউকে তার স্ত্রীকে বিধবা করতে চাই সে যেন আমি উমরের সঙ্গে লড়াই করে আজকে কেউ যদি তার সন্তানকে পিতৃহারা করতে চাই সে যেন আমার সঙ্গে লড়াই করে আজকে কেউ যদি তার মায়ের বুক করতে চাই তাহলে আমি উমরের সঙ্গে লড়াই করে কিন্তু উনি ছিলেন একা একা একজন মানুষ উনি এলান করছেন আমার সামনে আসো পুরো মক্কার মধ্যে পুরো ব্যক্তি উমর ইবনুল খাত্তাবের সামনে দাঁড়াতে পারেনি

ইসলামকে বলা করেছেন সেজন্য আমরা ওনার শুক্রিয়া আধে আধে ওনার আলোচনা করেছি আমরা তো পীরের আলোচনা করে থাকি আমরা মুসসিদের আলোচনা করে থাকি আউলিয়া ইক্রামে আলোচনা করে থাকি কিন্তু সারা দুনিয়ার বলি যদি এক পাল্লায় দেয়া হয় ফারুক ফারুক আজমের একটা বহুত মুঠের আমল যদি এক পাল্লায় দেওয়া হয় সারা দুনিয়ার সমস্ত বলিদের আমল নামা ডুবে যাবে